আসসালামু আলাইকুম, আদাব। আমার এখনকার কন্টেন্ট একটু ভিন্ন। এতদিন যেভাবে কন্টেন্ট দিয়ে এসেছি, যে কথাগুলো বলেছি, তার চেয়ে একটু ভিন্ন হবে। আমি আওয়ামী লীগের এই মুহূর্তে শেখ হাসিনার নেতৃত্বে ক্ষমতায় আসার জন্য বা তাকে ক্ষমতা দেখার জন্য যে মানুষগুলো ব্যতিব্যস্ত এবং বিভিন্নভাবে কোনো সুসংবাদের প্রত্যাশা দেখলেই, সংবাদ দেখলেই তো গুজব হলেও তার পিছনে ছুটছেন, সেই বিষয় নিয়ে কথা বলতে চাই। আমার বিবেচনায় এই মুহূর্তে তিনটি শ্রেণী শ্রেণীর মানুষ এই মুহূর্তে আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চায়। কিন্তু কেন? কিন্তু কেন এই মুহূর্তেই কেন ক্ষমতায় দেখতে চাচ্ছেন? পঁচাত্তর বঙ্গবন্ধু হত্যার পরে আমরা জানি দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করার পরে দলকে সংগঠিত করে একটি রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে আমরা ক্ষমতায় এসেছিলাম। আবার আমাদেরকে দুর্ভাগ্যক্রমে আমাদের নিজেদের ভুলেই হোক, ষড়যন্ত্রের কারণেই হোক, আমাদেরকে ক্ষমতা ছাড়তে হয়েছে এবং আমাদের বেশিরভাগ নেতাকর্মীকে, নেতাদের দেশান্তরিত হয়েছে, কেউ কেউ জেলে আছেন। আর এই মুহূর্তে সারা দেশেই আওয়ামী লীগের নেতাকর্মীরা ঘুরে দাঁড়াবার চেষ্টা করছে, কিন্তু গ্রেপ্তার হচ্ছে নেতৃত্বহীনভাবে। আমি বলবো কোনো নেতৃত্বহীনভাবে। পঁচাত্তরের পর আমরা কিন্তু নেতৃত্বহীন ছিলাম না। আমাদের নেতারা ছিলেন, জেলে ছিলেন, বাইরে ছিলেন। নেতাদের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, দলকে সংগঠিত করেছি। মূল প্রসঙ্গে আসি। এই যে আমি বললাম, এই মুহূর্তে তিনটি শ্রেণীর মানুষ, সারা দেশের মানুষের কথা বলবো, মাত্র তিনটি শ্রেণী আমার দৃষ্টিভঙ্গিতে শেখ হাসিনা এই মুহূর্তে আওয়ামী লীগ ক্ষমতায় দেখতে চায়, কিন্তু কেন? বিষয়টি আমি একটু সংক্ষেপে ব্যাখ্যা করতে চাই, কেন ভিডিওটি বড় হয়ে যাবে। প্রথম যে শ্রেণীটি এই মুহূর্তে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ক্ষমতায় দেখতে চায়, তারা হচ্ছে আওয়ামী লীগের ত্যাগী তৃণমূলের গত পনেরো বছর দলিত, নিষ্পেষিত এবং অবহেলিত, বঞ্চিত নেতাকর্মী, যারা তারা কিছুই চায় না, তারা শুধু একটি বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা দেখতে চায়। তারা অন্তরে বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধকে শর্তহীনভাবে ধারণ করে। আরও আছেন যারা এক শ্রেণীর মানুষ, যারা আওয়ামী লীগ করে না কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, যারা এই মুহূর্তে মুক্তিযুদ্ধের পক্ষের একটি দেশ দলকে ক্ষমতায় দেখতে চায়। কারণটা হচ্ছে গত সাত আট মাসে যেভাবে বঙ্গবন্ধু এবং মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধকে অপমানিত দলিত করা হচ্ছে, এই শ্রেণী, যার শ্রেণীর মধ্যে আমিও আছি, কিন্তু এই শ্রেণীতে আমরা বিষয়টি মেনে নিতে পারছি না। আমরা আর বঙ্গবন্ধুর অপমান চাই না, আমরা আর মুক্তিযোদ্ধাদের অপমান চাই না, মুক্তিযুদ্ধের অপমান চাই না। তাই যত তাড়াতাড়ি সম্ভব আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু কন্যা ক্ষমতায় ফিরবে, ততই এই অপমান থেকে আমরা রক্ষা পাব। এইভাবে অপমানিত, এইভাবে মুক্তিযুদ্ধ দলিত অপমানিত হতে অতীতে কখনো দেখা যায়নি। কারণ ওই সময় যারা ক্ষমতায় এসেছে তাদের মধ্যে কিছু না কিছু হলেও মুক্তিযুদ্ধের পক্ষের লোক ছিল। বঙ্গবন্ধুর ব্যক্তিগতভাবে হলেও কিছু মানুষ তাকে শ্রদ্ধা করে। আরেকটি শ্রেণী, দ্বিতীয় শ্রেণী আমি বলছি, বললাম আমি প্রথম শ্রেণী, দ্বিতীয় একটি শ্রেণী আছে যারা এই দেশের খেটে খাওয়া মানুষ, বঞ্চিত, দরিদ্র, পীড়িত, গরিব মানুষ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, যারা শেখ হাসিনার আমলে, আওয়ামী লীগের আমলে ও সুখে শান্তিতে ছিল, নিরাপদে ছিল, যা রোজগার করত তা দিয়ে মোটামুটি সংসারটা ভালো চালাতে পারত। জিনিসপত্রের দাম শেখ হাসিনা আমলে বাড়েনি সেটা ঠিক না, কিন্তু তাদের সাথে সাথে আয়টাও বেড়েছে। এই শ্রেণীর মানুষ গত আট মাসে আরও নস্য হয়ে গিয়েছে। তাদের বিভিন্ন ভাতা বন্ধ হয়ে গিয়েছে, জিনিসপত্রের দাম বেড়েছে, আয় রোজগার কমেছে, চাকরি চলে যাচ্ছে, শ্রমিকরা বেতন বোনাস পাচ্ছে না। এই শ্রেণীর মানুষ, এই যে গরিব শ্রেণীর মানুষ, মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা এই মুহূর্তে এই কষ্ট থেকে, এই যে কষ্ট, জীবনযাপনের কষ্ট থেকে বাঁচার জন্য আবারও শেখ হাসিনাকে ক্ষমতা এই মুহূর্তে যত তাড়াতাড়ি সম্ভব দেখতে চায়।
তাদের জীবনের নিরাপত্তার জন্য হলো এই দেশের এক শ্রেণীর মানুষ যারা নীরবের জীবনের নিরাপত্তার জন্য এই মুহূর্তে শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চায়। মহিলারা শেখ হাসিনাকে তাদের ইজ্জত সম্ভ্রম রক্ষা যাতে হয়, তারা তাদের সসম্মানতে বাঁচতে পারে, তারা এই মুহূর্তে শেখ হাসিনা ক্ষমতায় দেখতে চায়। এই গোষ্ঠী হচ্ছে দ্বিতীয় শ্রেণীর গোষ্ঠী। আরেকটা শ্রেণী আছে যারা এই মুহূর্তে কিছু আছে জেলে আর কিছু আছে পলাতক। তাদের মধ্যে কিছু যারা আছে নেতৃত্বে, এটা অস্বীকার করার কিছু নাই। লুটপাট হয়েছে, টাকা পাচার হয়েছে, অস্বীকার কিছু কিছু নেই। এই লোকগুলো এই মুহূর্তে যে কোনোভাবে যে কোনো উপায়ে সেনাবাহিনী দিয়ে হোক অথবা বিদেশি কোনো শক্তির সহায়তায় হোক ক্ষমতায় আসতে চায় এই মুহূর্তে। কারণ তারা দেশকে ভালোবাসে। আমি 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 নিশ্চিত করে বলতে পারি, আমি দায়িত্ব নিয়ে বলছি, এরা দেশকে ভালোবেসে নয়, দলকে ভালোবেসে নয়, দলের নেতাকর্মীদের ভালোবেসে নয়, তারা ক্ষমতায় আসতে চায় শুধু নিজেদের সম্পদ রক্ষার জন্য, নিজেদের পদ পদবি ফিরে পাওয়ার জন্য। এই এই গত পনেরো বৎসরে চুরি চামারি করে যে টাকা সম্পদ লুট করে যে সম্পদ বানিয়েছে, সেই সম্পদ রক্ষার জন্য তারা ক্ষমতায় ফিরে আসতে চায়। আমি জানি এই বক্তব্য, আমি এই যে বক্তব্য দিলাম, তারপরে অনেক আওয়ামী লীগ নেতাইকে আমাকে পছন্দ করবেন না এবং করেন না, আমি জানি। আমি আমার সারা জীবন আমি সত্যি কথাই বলে এসেছি, আমি সত্যি কথাই বলি, আমি সত্য ন্যায়ের পক্ষেই থাকি। এই যারা আমাকে চিনেন জানেন, তারা জানেন সত্যি কথাটা বললাম। অর্থাৎ আমি যে বললাম তিনটি শ্রেণী, এক শ্রেণী হচ্ছে আওয়ামী লীগ তৃণমূল নেতাকর্মী, তারা আর বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের পক্ষের যে শক্তি, আরও কিছু মানুষ আছে যারা এই বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের অপমান, মুক্তিযোদ্ধার অপমান, দুই লক্ষ মা বোনের সে সম্ভ্রমহারানো মা বোনের অপমান আর সহ্য করতে পারছে না। আরেক শ্রেণীর মানুষ যারা তাদের সুখ, শেখ হাসিনা যেমন সুখে শান্তিতে জীবনযাপন করতেন, গত আট মাসে তাদের জীবনটা দুর্বিষহ হয়ে উঠেছে, আয় রোজগার কমে গিয়েছে, আয়ের সাথে ব্যয়ের তাল মিলাতে পারছেন না, এই শ্রেণীর মানুষ। আর আর এদের সাথে আছেন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, যারা জীবনে নিরাপত্তা চান, শান্তিতে ঘুমোতে চান, মেয়েরা মহিলারা যা নিশ্চিন্তে নিরাপদে রাস্তাঘাটে চলাফেরা করতে, তারা গত আট মাসে এতই অতিষ্ঠ হয়ে উঠেছেন যে অনেকেই বলতে শোনা যাচ্ছে আজকে, আগেই ভালো ছিলাম, ভুল করেছে কি শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়ে। তারা চান শেখ হাসিনা আবার ফিরে আসুক, আওয়ামী লীগ ফিরে আসুক, তারা অন্ততপক্ষে আয়ের সাথে ব্যয়ের একটা মিল ঘটাতে পারবে, ছেলে মেয়েদেরকে মুখে অন্ততপক্ষে সপ্তাহে একবার হলেও মাংস তুলে দিতে পারবে তারা, আর মায়েরা বোনেরা নিরাপদে রাস্তায় চলতে পারবে, মানুষ এই চুরি ডাকাতি থেকে রক্ষা। আর আরেক শ্রেণী যে বললাম, এই লুটেরা গোষ্ঠী যারা অধিকাংশই পালিয়ে আছে দেশের বাইরে, তারা নিজেদের সম্পদ রক্ষার জন্য, নিজেদের অবস্থান ফিরে পাওয়ার জন্য তারা এই মুহূর্তে আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতেন যেভাবেই হোক। সেনা এইকে আগেই বলেছি, সেনাবাহিনী বিদেশ শক্তির মাধ্যমে। তাই দেখা যায় যখনই কোনো আশার আলো, সেটা গুজব হলো, গুজব হলেও যখনই মানুষ টানেলের প্রান্তে একটু আলো দেখতে পায় তখন এর পিছনে ছুটে, যার প্রমাণ আমরা দেখেছি মাত্র কিছুদিন আগে সেনা বা সেনাপ্রধান উচ্চপদস্থ আর্মি অফিসারদের যিনি মিটিং করেছিলেন, সেনাপ্রধান যে বক্তৃতা দিয়েছেন, সেইখানে আমরা আশা করেছিলাম যারা ওই যে সমুদ্রে ডুবন্ত মানুষ যখন একটা খড়কুটু হলেও আঁকড়ে ধরে বাঁচতে চায়, সেই আমরা যারা সামান্য আলোর ঝলকানি দেখেছিলাম, সেটা গুজবকে, একটি গুজবকে কেন্দ্র করে আমরা আশাবাদী হয়েছিল, অতি আশাবাদী হয়েছিল, যা আমাদের অনেক ক্ষতি করেছে। তাই অনুরোধ থাকবে, গুজব নয়, সত্যের পিছনে ছুট। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।